ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। কলা ডাক্তার যাবে? আর ভুম ফেলে দিচ্ছ কেন? হ্যাঁ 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 করেছি, হ্যাঁ।
কে খাবে?
বাবুটাকে গাড়িতে বসাও। রাত্রেবেলা 1:30টার সময় গাড়িতে বসে কি করছে দেখো। কি করছো তুমি? তুমি ঘুমাবে না? আব্বাজি ঘুমিয়ে গেল, আব্বাজি ঘুমিয়ে গেল।
আমি একদম ভালো করছি।
তুমি আইসক্রিম বালা, তুমি আইসক্রিম বালা হয়েছো?
আইসক্রিম ভালো খাবে, আইসক্রিম ভালো খাবে, খাবে।
তুমি আইসক্রিম বিক্রি করছো?
হ্যাঁ,
তুমি ঘুমাবে না তো?
আমি একটু
আমি ঘুমিয়ে পড়ছি, আমি ল্যাম্প বন্ধ করে দিচ্ছি,
আমি কিনে খাবো,
আমি ল্যাম্প বন্ধ করে দিচ্ছি।
খাও, একটু ভালো হয়ে গেছে। খাবে না তো?
না, খাবো না।
তোকে খাবে?
হ্যাঁ, চকো খাবো।
হ্যাঁ করো, হ্যাঁ।
হ্যাঁ
নুন খাবে? নুন ডিম খাবে?
হ্যাঁ, ডিম সিদ্ধ খাবো। তুমি আমাকে ডিম সিদ্ধ করে দেবে?
হ্যাঁ দিব। হ্যাঁ করো, হ্যাঁ।
হ্যাঁ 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 করেছি, হ্যাঁ।
কে খাবে? খাবে না তো?
না, খাবো না।
ললিপপ খাবে? ললিপপ, ললিপপ খাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে, হ্যাঁ, তোমার কাছে টাকা আছে?
টাকা দেখে নিয়ে দিচ্ছি। হ্যাঁ, টাকা নেই তো।
টাকা টাকা নেই তো তাহলে তুমি আমাকে ললিপপ কি করে কিনে দেবে? দেখো ওই গাড়িটাই বসেছে, দেখো।
হ্যাঁ হ্যাঁ
হাঁ করছি, আবার গাড়িটাকে কিরম পা দিয়ে চালাচ্ছে দেখো।
এলা
তোমার বাবুটাকে গাড়িতে বসাওনি কেন? বাবু মেঝেতে পড়ে আছে।
বলিয়াতে
বাবুটাকে গাড়িতে বসাও। ঘড়িটাই দেখুন কটা বাজে, 1:30 বাজে, রাত 1:30।
আইকে। হ্যাঁ গো, আইকে মাইকে দাও না। ললিপপ খাবে? ললিপপ।
হ্যাঁ, আমি ললিপপ খাবো।
হ্যাঁ কর, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
খাবে না তো? খাবে না।
তুমি কোথা, তুমি কি খোকা?
ললিপপ খাবে? ললিপপ, ললিপপ খাবে?
হ্যাঁ, তুমি কি
ডিম খাবে? ডিম সিদ্ধ খাবে? ডিম।
হ্যাঁ, আমি ডিম সিদ্ধ খাবো, তুমি করে দিবে?
হ্যাঁ হ্যাঁ করো।
আম্মু, তুমি কি খোকার শ্বশুর বাড়ি যাচ্ছ?
হ্যাঁ,
হ্যাঁ,
আমি পড়ে গেলাম।
তুমি উঠে গেছো? তুমি কি খোকার শ্বশুর বাড়ি যাচ্ছ? হাই, আম্মুর প্যান খুলে গেল, টেন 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 তারা, আম্মুর প্যান খুলে গেল, টেন টেন।
হ্যাঁ করো, হ্যাঁ।
হ্যাঁ, নাও প্যান তুলে নাও, প্যান তুলে নাও,
মা তুমি।
প্যান তুলে নাও, প্যান তুলে নাও।
দেখো কিরম প্যান তুলছে দেখো। এটা বিছানায় তুলে দিয়ে মানে ওকে ঢুকিয়ে দিয়ে পড়ানো হয়। আজকে ওকে পেচ্ছাপ করতে নিয়ে গিয়েছিলাম, ও আর উঠেই নি বিছানা। দেখো আই তোমার ভুম পড়ে গেছে, যা যা উল্টে গেছে, যা তুলে নাও, তুলে নাও, ভুমটাকে সোজা করো।
তুলেছি।
এবার বসো।
আবার ফুল যাবে।
এবার খোকা যাবে শ্বশুর বাড়ি করতে করতে খোকা শ্বশুর বাড়ি চলে যাও।
মা কলা কলা
হ্যাঁ তুমি খোকা শ্বশুর বাড়ি চলে যাও।
আইসক্রিম বালা খাবে, আইসক্রিম খাবে, আইসক্রিম বালা খাবে।
রাত 1:30টার সময় যদি বাচ্চা এমন করে কি করা যায় বলুন?
হাকলো হাকলো, এক মালা পড়ে গেলে আমি যাব না,
ওর আব্বাজি কালকে স্কুল যাবে, আমি রান্না করতে উঠবো কি করে আমি সেটাই ভাবছি। ammu
আমি যাব না।
ammu তুমি খোকা যাবে শ্বশুর বাড়ি বলো, বলো, বলবে না খোকা যাবে শ্বশুর বাড়ি? বলবে না? সোনা পাখি,
হা করো হা করো, আইসক্রিম বালা খাবে।
তুমি আইসক্রিমওয়ালা হয়েছ? তুমি কানে টুপি দাওনি, ঠান্ডা লাগবে। তুমি একে কাশতিছ, ঠান্ডা লেগে গেছে। আবার তোমাকে কলাটা।
করো হ্যাঁ
হ্যাঁ প্যান তুলে নাও, প্যান তুলে নাও, প্যান তুলে নাও, প্যান তুলে নাও।
মা তুমি
দেখো কিরম প্যান তুলছে দেখো। এটা বিছানায় তুলে দিয়ে মানে ওকে ঢুকিয়ে দিয়ে পড়ানো হয়। আজকে ওকে পেচ্ছাপ করতে নিয়ে গিয়েছিলাম, ও আর উঠেই নি বিছানা। দেখো আই তোমার ভুম পড়ে গেছে, যা যা উল্টে গেছে, যা তুলে নাও, তুলে নাও, ভুমটাকে সোজা করো।
তুলেছি।
এবার বসো।
আবার ফুল যাবে।
এবার খোকা যাবে শ্বশুর বাড়ি করতে করতে খোকা শ্বশুর বাড়ি চলে যাও।
মা কলা কলা,
হ্যাঁ তুমি খোকা শ্বশুর বাড়ি চলে যাও।
আইসক্রিম বালা খাবে, আইসক্রিম খাবে, আইসক্রিম বালা খাবে।
রাত 1:30টার সময় যদি বাচ্চা এমন করে কি করা যায় বলুন?
হাকলো হাকলো, এক মালা পড়ে গেলে আমি যাব না,
ওর আব্বাজি কালকে স্কুল যাবে, আমি রান্না করতে উঠবো কি করে আমি সেটাই ভাবছি। ammu
আমি যাব না।
ammu তুমি খোকা যাবে শ্বশুর বাড়ি বলো, বলো, বলবে না খোকা যাবে শ্বশুর বাড়ি? বলবে না? সোনা পাখি।
হা করো হা করো, আইসক্রিম ভালো খাবে।
তুমি আইসক্রিমওয়ালা হয়েছো? তুমি কানে টুপি দাওনি, ঠান্ডা লাগবে। তুমি একে কাশতিছো, ঠান্ডা লেগে গেছে। আবার তোমাকে কলা ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। কলা ডাক্তার যাবে? হ্যাঁ। তুমি কি কলা ডাক্তার?
খাবে না, খাবে না।
না না,
ললিপপ খাবে, ললিপপ।
হ্যাঁ ললিপপ খাবো, ললিপপ। তুমি কি কলা ডাক্তারের কাছে যাবে? হ্যাঁ আম্মু, তুমি কলা ডাক্তারের কাছে যাবে? যাবে না তো বিছানায় উঠে আসো, নইলে কিন্তু কালকে আবার কলা ডাক্তারের কাছে যেতে হবে।
আইসক্রিম বালা
অ্যাকচুয়ালি আম্মুর যে ডাক্তারবাবু, ওনার টাইটেল হচ্ছে কলা, ওই জন্য আম্মুকে ভয় দেখানোর জন্য আমরা হচ্ছে কলা ডাক্তার করার। আই খুলে গেল, যা যা খুলে গেল যা।
দেখা তোমার মোরা দেখাচ্ছি।
আমাকে মজা দেখাবে? তোমার এত বড় সাহস, তুমি আমাকে মজা দেখাবে?
ওই বাবারে ভূত, ওই বাবারে ভূত পালাই।
হ্যাঁ, আম্মু ছায়াকে দেখে ভয়ে পালিয়ে এসছে, বলে কিনা ভূত। কোথায় ভূত?
বাবু ভূত।
বাবু ভূত?
না, বাবু ছুঁয়ে আছে। হ্যাঁ,
তুমি তো বাবুকে ফেলে দিয়েছো। বাবুকে তুলে আনো, তুলে আনো, তুমি ফেলে দিয়েছো, তুলে আনো। আর ভুম ফেলে দিচ্ছ কেন?
তুমি আমাকে দিতে ফেলে দাও, ফেলে দাও।
আমি ফেলে দিতে বলেছি?
হ্যাঁ।
ঠিক আছে, এসো ঘুমাবে, আসো, এসো এসো বিছানায় উঠে যাবে, আসো সোনা, বিছানায় উঠে যাবে, আসো।
না, দেখো দেখো দেখো। মা দেখাও না, মা দেখাও না,
আচ্ছা দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। এতক্ষণ ধরে যা ভিডিও করলাম, ও আবার ওটা দেখবে।
মা দেখাও না, মা দেখাও না, মা দেখাও না, দেখাও দাও না।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি। Tata, bye bye, good night, সবাই ঘুমিয়ে পড়ুন।